বিসমিল্লাহির রহমানির রহিম। আজ হঠাৎ এক মুহূর্তে পৃথিবী কেঁপে উঠল। সবাই একটু ভয় পেল, কেউ দোয়া পড়ল, কেউ দাঁড়িয়ে ভাবল, হঠাৎ এমন কেন হলো? আমরা জানি ভূমিকম্প আল্লাহর কুদরতির একটি নিদর্শন। ইসলামে ভূমিকম্পকে শুধুমাত্র প্রাকৃতিক ঘটনা বলা হয় না, বরং এটা মানুষের জন্য একটি স্মরণ করিয়ে দেওয়া, একটি বার্তা, একটি চিন্তা করার সুযোগ। আল্লাহর শক্তি ও কুদরতের স্মরণ। পৃথিবী বিশাল, আমরা ছোট। যে মাটি আমরা প্রতিদিন পায়ে মাড়াই, সে মাটি যদি আল্লাহর আদেশে একটু কেঁপে ওঠে, মানুষ বুঝে যায় তার দুর্বলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো জাতিকে সতর্ক করতে চান, তখন নানা নিদর্শন দেখান। মুহাদ্দিসদের মতে এই অর্থের বর্ণনা পাওয়া যায়, এ ধরনের ঘটনা মানুষকে স্মরণ করিয়ে দেয়, হে বান্দা, তুমি যেখানে আছো, যেভাবে আছো, সব কিছুই আমার নিয়ন্ত্রণে। মানুষকে গুনাহ থেকে ফিরে আসার আহ্বান। ভূমিকম্প অনেক সময় এক ধরনের তাগিদ বা সতর্ক বার্তা। ইতিহাসে আমরা দেখি, যখন মানুষ আল্লাহকে ভুলে যায়, অপরাধ বাড়ে, অন্যায় ছড়ায়, আল্লাহর কিছু নিদর্শন দেখান, যেন মানুষ ফিরে আসে, যেন তারা সংশোধন হয়। মুমিনের জন্য যে কোনো ঘটনা শিক্ষা। হয়তো এই কম্পন আমাদের বলছে, নামাজ আরও মনোযোগী হও, গুনাহ থেকে দূরে থাকো, মানুষের হক নষ্ট করো না, দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্ত হও না। এমন সময় কি করা উচিত ইসলামে অনুযায়ী? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিকম্পের সময় কিছু আমল শিখিয়েছেন। নাম্বার 1, তওবা করা। নিজের ভুলগুলো মনে করে মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নাম্বার 2, বেশি বেশি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ পড়া। নাম্বার 3, দোয়া করা। প্রচলিত একটি দোয়া, হে আল্লাহ, নিরাপত্তা দান করুন এবং শান্তি দান করুন। এটি হচ্ছে বাংলা অর্থ। নাম্বার 4, নামাজ আদায় করা। বিপদ ও দুর্যোগের সময় আল্লাহর দিকে বেশি বেশি ঝুঁকে যাওয়া। নাম্বার 4, নামাজ আদায় করা। বিপদ ও দুর্যোগের সময় আল্লাহর দিকে বেশি বেশি ঝুঁকে যাওয়া।
মুমিনের জন্য বার্তা। আজকের ছোট ভূমিকম্প আমাদের জন্য একটি নরম ধাক্কা, একটি স্মরণ। তোমাদের রব ভুলে যান না, তোমরা যেন তাকে ভুলে না যাও। এ ধরনের ঘটনায় ভয় পাওয়া ঠিক নয়, বরং আল্লাহর দিকে ফিরে যাওয়া উচিত, কৃতজ্ঞ হওয়া উচিত। আল্লাহ শুধু দেখালেন, কিন্তু ধ্বংস করলেন না। নিজের জীবন ও আমল নতুন করে ঠিক করার সুযোগ। একটি হৃদয় ছোঁয়া নসিহত। হয়তো আজকে কম্পন আমাদের বলছে, হে মানুষ, তুমি কি প্রস্তুত তোমার রবের কাছে ফিরে যাওয়ার দিন যদি হঠাৎ আসে? হয়তো কেউ ঘুমেছিল, কেউ ফোনে ব্যস্ত ছিল, কেউ বা রাস্তায় হাঁটছিল, কিন্তু প্রকৃতি এক মুহূর্তে সবাইকে মনে করিয়ে দিল, তোমাদের প্রকৃত ক্ষমতাধর তো একজনই, আল্লাহ। তাই আজ অন্তত এক মিনিট চোখ বন্ধ করে ভাবো, আমি কি আল্লাহকে ঠিকমতো মানছি? আমি কি নামাজ ঠিকমতো পড়ছি? আমি কি মানুষকে ভালোবাসছি? আমি কি গুনাহ থেকে দূরে থাকছি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, দিনদার বানিয়ে দিন, বিপদ থেকে রক্ষা করুন। আমিন।